আজকে আমরা দেখতেছি পিৎজা কিভাবে তৈরি করা হয়। পিৎজা, তারপরে বার্গার। এই যে এটা হচ্ছে বার্গার, বার্গারের টিক্কা কেবল দেওয়া হয়েছে, এবার মেনুস দেওয়া লাগবে, সস দিতে হবে।
আজকে আমি বাড়ি লাগামো বলে যে লোক এখানে হয়েছে।
সব পিৎজা আর পিৎজা। হ্যাঁ, এই যে সর্বনাশ, এত পিৎজা খাইতেছে মজা, সেই স্বাদ। দেখি আমরা পিৎজা ডিজাইন করা দেখতেছি, বার্গার ডিজাইন করা দেখতেছি। এটা কি দিয়ে বানানো আছে? মুরগির মাংস আর পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, ময় মশলা দিয়ে ভাজা,
কত দূর থেকে যাম?
সস দেওয়া হচ্ছে,
বসতে আইসো।
শুক্রবার বেশি দাম হয়।
হ্যাঁ আইসো, তোমাকে আবার জান লাগবে।
সস দেওয়া শেষ, সস দেওয়া শেষ, এখন মেনুস দিতে হবে।
আইসো, তোমাকে আবার জান লাগবে। মণিমুখটা।
পিৎজার মধ্যে মেনুস দেওয়া হচ্ছে ডিজাইন করে, দেখতে পাচ্ছেন আপনারা।
হুম
সরাসরি সরাসরি দেখেন কিভাবে মেনুস দিতেছে।
হুম মুই দেখে নিলাম মোবাইলত
এটা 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 এটার মধ্যে কি ইয়ে আছে, মুরগির মাংস আছে?
আছে আছে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আছে নাকি? হান্ড্রেড পার্সেন্ট আছে, ঠিক আছে। হুম, তারপরে বার্গারের মধ্যে কি ইয়ে দিবেন না? বার্গারের মধ্যেও মেনুস দেওয়া হচ্ছে, সস দেওয়া আছে, এখন মেনুস দেওয়া হচ্ছে। ফ্রেশ, হ্যাঁ হ্যাঁ, ও সেই টেস্ট। প্রতিদিন প্রতিদিন তৈরি করা হয়, প্রতিদিন এটা প্রতিদিনই শেষ। আপনারা চাইলেই আপনারা নিতে পারেন। আমাদের জিরানি বাজার মসজিদ মার্কেটের সামনে এই দোকান।
মাইসেলে মোবাইলত দেখে।
ওকে, শেষ, সুন্দর হয়েছে। বার্গার তৈরি করানো শেষ, বার্গার বানানো শেষ, পিৎজা বানানো শেষ। তারপরে আর কি আছে জানো? Patties, roll.